অভ্র হঠাৎ ধমকে বড় বড় চোখ করে তাকায় আয়েশা। সদ্য হওয়া প্রেমিকের এত রাগ! শেষমেশ আয়েশা দোলনায় বসে। অভ্র তাকে হালকা করে দোলাতে থাকে।
ও ঘরণী।
আমার নাম ম।
আয়েশাকে থামিয়ে অভ্র বলে।
না, আজ থেকে তুমি আমার ঘরণী।
আয়েশা মুচকি হাসে।
তাহলে তোমার ঘরণী তোমার জন্য একটা কবিতা লিখেছে, শুনবে?
শোনাও।
ইতল বিতল ব্যাঙের ছাতা, ছাতার ওপরে আমার মাথা, মাথা গেল ভাইসা, আমি গেছি কুদ্দুসের বাপের ফাঁদে ফাইসা।
কবিতা শুনে অভ্রর মাথা ঘুরে যায়। কিছু বলার আগেই হাওয়ায় ভেসে আসে অদ্ভুত একটা গলা।
কালুর বাপ, I missing you. লগে অলসো ফাসিং your loving a.
নিশুতি রাত, হাওয়ার গতি বেড়েই চলেছে। নিস্তব্ধ আকাশের নিচে ছায়া ঘেরা আধারে লুকিয়ে থাকা সৌন্দর্যে এরা মেতে উঠেছে। মেঘে মেঘে আলো আধারির খেলায় ঘূর্ণিপাক খাচ্ছে হাওয়া। তালুকদার বাড়ির পোড়া দেয়ালের সামনে দাঁড়িয়ে আছে এক সুবেশিত পুরুষ। অন্ধকারের মধ্যে সাদা শার্ট পতপত করে উঠছে, ঠিক তার চুলের মতো, কিন্তু উড়ন্ত চুল কিংবা জামা নয়, ভয়ঙ্কর তা হলো তার চোখ। সেই চাহনি আধারকেও কাঁপিয়ে দিতে পারে। সে চুপচাপ তাকিয়ে আছে পোড়া তালুকদার বাড়ির দিকে। কি ভাবছে তা কেউ জানে না, কিন্তু সে জানে সেই রাতে যদি 27টি দেহের সঙ্গে আরও একটি ছোট্ট নিষ্পাপ দেহ নিস্তেজ হয়ে যেত, তাহলে আজকের এই বিষাক্ত প্রেম ও ক্রোধের সন্ধিক্ষণে তার আত্মা এমন দ্বিধাগ্রস্ত হয়ে থাকতো না। সে মনে মনে বলে উঠছে।
আমিও তোমায় ততটা ভালোবাসি যতটা তীব্র ছলনায় ডুবে আছে তোমার প্রেমিক। তবুও এই পৃথিবী আমাকে খলনায়ক ভাববেই। তোমার ভালোবাসা কি এতই নগণ্য ছিল যে আমার ভাগ্যেই জুটল না? জুটলে হয়তো আমিও হতাম তোমার অর্ধাঙ্গ।
ঠিক তখনই অন্ধকার ছিঁড়ে হারিকেন হাতে চলে আসে মোফাজ্জল। মুরগির খোপগুলো ঠিক আছে কিনা দেখতে বেরিয়েছিল, কিন্তু কি ভেবে বাড়ির সামনে এসে তারা চোখে পড়ে যায় সেই রহস্যময় পুরুষের উপর। কিছুক্ষণ তাকিয়ে থেকে অবাক কণ্ঠে জিজ্ঞেস করে।
বাবা, তুমি কেডা?
লোকটা সামান্য চুপ থেকে ধীর স্বরে উত্তর দেয়।
কাইসার, বজ্র কাইসার।
মোফাজ্জলের মুখ ফ্যাকাশে হয়ে যায়, চোখ বিস্ফোরিত, কণ্ঠ শুকিয়ে আসে।
কাকা কাউসার?
জমেলার গলা শুনেই মাত্র অভ্র হকচকিয়ে যায়। দোলনায় বসে থাকা আয়সাকে তড়িঘড়ি করে টেনে তুলে হাত ধরে দৌড় দেয়। পালিয়ে কোথায় যাবে কিছুই বুঝতে না পেয়ে একটা ঝোপের ভেতরে গিয়ে লুকোয়। আয়সা গলা নামিয়ে মুখ বাঁকিয়ে বলে।
এইখানে এত মশা কেন রে কুদ্দুসের আব্বা? তুমি আমাকে মশার কামড় খাওয়াতে ঝোপে এনেছো?
আরে হবু বউ, একটু সহ্য করে নাও।
আয়সা গা চুলকে বলে। অভ্র
সহ্য করো মানে? মশাগুলো তো আমার রক্তে পাইপ লাগিয়ে আঙ্গুলে জুস ভেবে চুষে খাচ্ছে।
দম ধরে হাসি চেপে বলে।
আহা, প্রেমে একটু মশার কামড় সহ্য করার এক প্রকার রোম্যান্স।
রোমান্স গেলে পানি খাও।
আরে ঘরণী, চুপ করো খোদার ওসিলায়। তোর ওই তার ছিঁড়া দাদি যদি একবার আমায় খুঁজে পায় তাহলে বেটের ইংরেজি শুরু হয়ে যাবে। ওই ইংলিশ বুড়ির ইংলিশ শুনলে মনে হয় এখনো তোমায় বিষ খাইয়ে আমি মরে যাই।
আমাদের বিয়ে হবে কবে?
ভাইকে আগে মুডে আসতে দাও তো। দেখছো না তার চাঁদের মতো মুখের উজ্জ্বলতা কেমন যেন ফিউজ হয়ে গিয়েছে।
কি হলো তার? কিন্তু কেউ যদি আমাদের বিয়েতে রাজি না হয়, বাধা দেয়?
অভ্র ভাবলেশহীন ভাবে গান ধরে।
আরে ধুর, তুমি রাজি আমি রাজি, কেয়া কারেগা কাজী। বিয়ের পর দুজন মিলে ভাজবো ডিম ভাজি।
হঠাৎ করে ঝোপের পেছন থেকে জমেলা বুড়ি অভ্রর শার্ট টেনে ধরে বলে।
ওরে আমার হাজি, ইউ একটা পাজি।
রাতের খাবার শেষ হতেই চিত্রা আবদার করে বাগানে যাওয়ার। খাওয়া দাওয়ার পর থেকেই সে আয়শাকে খুঁজে পাচ্ছে না। মেয়েটা যে কোথায় গেল কিছুই বুঝতে পারছে না সে। ফারাজ চিত্রা হাত ধরে বাইরে আসে। ধীরে ধীরে বাগানের পথে হাঁটে তারা। চিত্রা ফারাজের হাত শক্ত করে ধরে জিজ্ঞেস করে। ফারাজ
দোলনায় বসবেন?
মুচকি হেসে বলে।
তুমি বসলে না হয় বসবো।
দুজনে গিয়ে বিশাল দোলনায় বসে। 3 থেকে 4 জন অনায়াসে বসতে পারবে এমন দোলনাটা। ফারাজ বসতে চিত্রা মাথা রাখে ওর উরুতে। আকাশে আজ মেঘ নেই, নেই বৃষ্টির কোনো গন্ধ। হালকা গরম গুটিসুটি মেরে শুয়ে পড়ে চিত্রা। ফারাজের কোলে মাথা রেখে তার দিকে চেয়ে গুনতে শুরু করে, কিন্তু শেষ হয় না গোনা। হঠাৎ শরীর মন ভার হয়ে ওঠে চিত্রার। আকাশে ওই দুইটি উজ্জ্বল তারা হয়তো আজও ভারাক্রান্ত। কেন বাবা মা তাকেও সঙ্গে নিল না? তাহলে তো সেও হতো রাতের আকাশে এক উজ্জ্বল নক্ষত্র, যে অভিমানহীন আলো ঝলমলে। তার নিজের মনেই প্রশ্ন জাগে।
তারার ভিড়ে হারিয়ে যারা, তারাও কি হয় সর্বহারা?
ফারাজ চিত্রার কপালে চুমুকে চুলে হাত বুলিয়ে দেয়। চিত্রা চুপচাপ তাকিয়ে থাকে আকাশের দিকে। একসময় আকাশ, এই আকাশই তাকে বারবার মনে করিয়ে দিত সে নিঃস্ব, যেমন নিঃস্ব ওই রাতের চাঁদ। আচ্ছা, নিঃসঙ্গ চাঁদও কি তার মতোই একা? পৃথিবীর নিঃসঙ্গ মানুষদের দিকে তাকিয়ে কি চাঁদেরও কখনো কখনো দুঃখ হয়? বাতাসে ভেসে বেড়ানো হাহাকারের মতো কি সেও কখনো নিঃশ্বাস ফেলে?
সেই রাতে তালুকদার বাড়িতে কি হয়েছিল চিত্রাঙ্গনা?
ফারাজ গম্ভীর গলায় প্রশ্ন করে। চিত্রার দৃষ্টি তখনও আকাশে নিবদ্ধ। সে মৃদু স্বরে বলল।
জানেন তখন আমার বয়স কতই বা হবে? আর মাত্র 8 বছর। সেই রাতে আমাদের তালুকদার বাড়িতে আমার ছোট ফুপুর বিয়ের আয়োজন চলছিল। খুব ঘরোয়া পরিবেশ।
পরিবারের আপনজনরাই শুধু উপস্থিত ছিল, আশেপাশের কিছু প্রতিবেশীরাও এসেছিলেন, কিন্তু রাতের খাবার খেয়ে তারা নিজ নিজ বাড়িতে ফিরে যান। শামসুল মামা আমাকে ভীষণ স্নেহ করতেন। তার নিজের কোনো মেয়ে ছিল না বলেই আমাকে মেয়ের মতো ভালোবাসতেন। সেদিন তিনি মা বাবার কাছে অনুরোধ করেন যেন এক রাতের জন্য আমাকে তার বাড়িতে নিয়ে যেতে পারেন।
শামসুলি কি মার্জিয়ার মাদার ইন লর পাতিদেব?
ফারাজ জিজ্ঞেস করলো।
জি, তার।
তারপর মা বাবা তোমাকে নিয়ে যেতে দিলেন, তাই তো?
আপনি কি করে জানলেন? ও,
চিত্রা একটু অবাক হয়ে জিজ্ঞেস করলো।
আন্দাজ করেছি। তারপর
সেই রাতে মা বাবা আমাকে মামার হাতে তুলে দেন। মা জানতেন আমি অন্ধকারে ঘুমোতে পারি না, তবুও মামার অনুরোধ ফেলতে পারেনি। আমি যেতে চাইনি। রাতে মাকে জড়িয়ে না ঘুমালে আমার ঘুম হতো না। সেদিন প্রথম এবং শেষবারের মতো যাওয়ার আগে মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বারবার বলেছিলাম, মা আমি তোমাকে ছাড়া কোথাও যাব না। মা শুনল না, বলল,
কাল সকালে মামা তোমাকে নিয়ে আসবে। তুমি এলে তোমাকে নতুন পুতুল কিনে দেব, চকলেট দেব। বাবা বলল ঘুরতে নিয়ে যাবে।
চিত্রা গম্ভীর শ্বাস নিয়ে থামলো, তারপরে ধীরে বলে।
কিন্তু বিশ্বাস করুন আমাদের দেখা হয়েছিল ঠিকই, তবে আমি আমার মাকে চিনতে পারিনি, বাবাকেও না। তাদের চেহারাগুলো এক রাতেই ছাই হয়ে গিয়েছিল। ৮ বছরের আমি কিছুই বুঝে উঠতে পারিনি। সাজানো গোছানো বাড়ি কেমন করে এক রাতে পুড়ে ছারখার হয়ে গেল। আনন্দের বাড়ি কেন হঠাৎ শোকস্তব্ধ হয়ে গেল, কিছুই বোঝার বয়স হয়নি আমার। শুধু এটুকু জানি সেদিন আমি সব হারিয়ে ফেলেছিলাম। আজও সেই শূন্যতা আমাকে ঘুমোতে দেয় না।
চিত্রার চোখে জল চলে আসে। ফারাজ তখনও গভীর মনোযোগে শুনছে, তার মুখ গম্ভীর কিন্তু দৃষ্টি চঞ্চল। সে আবার জিজ্ঞেস করে।
27 জন কে কে ছিল মনে আছে?
আমার দাদা দাদি, তাদের ৭ ছেলে এবং ছেলেদের
আর বাকি 11 জন?
বউরা। তালুকদার বাড়ির সর্বকনিষ্ঠ সন্তান ছিলাম আমি, বাবা মায়ের একমাত্র সন্তান। বাকিদের মধ্যে ছিল ছয় চাচার ৬ ছেলে, বড় চাচার ২টি ছেলে, তার মধ্যে একজনের স্ত্রীও ছিল।
আর
আর ছিল ছোট ফুপু ও বড় ফুপু, বড় ফুপুর ছেলেও ছিল। এবার হিসাব মেলান, ২৭ জন হয়।
হয়, তবে সংখ্যা অনুযায়ী 28 জন হওয়ার কথা ছিল। সেই রাতে সংখ্যার অঙ্কে গরমিল না হলে তুমিও ঝলসে যেতে আগুন সুন্দরী।
চিত্রা নীরবে তাকিয়ে রইল, ধীরে বলল।
আপনি কি যে বলেন, আগুন কখনো আগুনকে পোড়াতে পারে না, বরং আগুনে আগুনের ছোঁয়া লাগলে তা আরো তীব্র হয়। তবে হ্যাঁ, সেদিন মা যদি জোর করে না আমাকে পাঠাতেন, তাহলে আজ হয়তো কবরের সংখ্যা আরেকটা বেড়ে যেত।
ফারাজ চিত্রাকে আস্তে করে তুলে বসায়, তারপর বুকের মাঝে আগলে ধরে বলে।
কথা দিলাম, তোমার চোখে আর জল আসতে দেব না। তবে আর সেই জলের কারণ আমি হওয়ার আগে যেন মরণ হয় আমার।
চিত্রা গলা আটকে আসে, কেঁপে ওঠা কণ্ঠে বলে।
দয়া করে এসব বলবেন না, আমার আর কেউ নেই আপনি ছাড়া।
ফারাজ তাকে আরো শক্ত করে বুকের মাঝে চেপে ধরে, যেন সত্যের পাহারা এসে তাকে কেড়ে নিয়ে যাবে। তার বুকের ভেতরটা কেমন করে ওঠে, চোখ বুজে বলে।
মৃত্যুটা যেন তোমার আগেই হয়, কারণ তোমার খাটিয়ার ওজন বহন করার মতো সক্ষমতা তোমার স্বামীর নেই যে বিবিজান।
চিত্রা নিজেকে সামলায়। একটা ইমারত ধসে পড়ার জন্য সামান্য খুঁটি যথেষ্ট। সে চোখের জল মুছে প্রসঙ্গ ঘুরিয়ে জিজ্ঞেস করে।
পিয়াস ভাইকে দেখেছেন? তিনি কিভাবে নিজের স্ত্রীর হয়ে প্রতিবাদ করেছেন? আচ্ছা, কেউ যদি আমাকে কিছু বলে, আপনিও কি তখন এভাবেই আমার হয়ে রুখে দাঁড়াবেন?
ফারাজ চিত্রার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে।
আগে তো কেউ সাহস করুক তোমাকে কিছু বলার।
সে চিত্রার কপালে চুমু দিয়ে মনে মনে বলে।
পিয়াস প্রতিবাদ করেছে মুখে, কিন্তু সেখানে যদি নিশির বদলে চিত্রা তুমি থাকতে, এতক্ষণে রক্তের বন্যা বইয়ে দিতাম আমি। ওদের জিভ ছিঁড়ে পথের কুকুরকে খাওয়াতাম, কারণ আমার মুখের চেয়ে হাত চলে বেশি। তোমার হৃদয়ে আঘাত করা মানে আমার হৃদয়ে জখম হওয়া। আর ফারাজ এলাহি হৃদয় জখমকারীকে আঘাত করে না, বরং টেনে হিঁচড়ে একেবারে তার হৃদয়টাই ছিঁড়ে আনে।
অনেক রাত করে বজ্র বাসায় ফিরেছে। ফারাজ তখন নিজ কক্ষে নিদ্রাচ্ছন্ন। চিত্রার পানি এত তৃষ্ণা পেয়েছিল যে সোজা রান্নাঘরে চলে আসে। পানির জগ নিয়ে উপরে যাবে এমন সময় রান্নাঘরে দরজার সামনে অস্ফুট দৃষ্টিতে দাঁড়িয়ে থাকা নেশাগ্রস্ত বজ্রকে দেখতে পায়। চিত্রা বিচলিত হয়ে পড়ে।
আরে ভাই, আপনার কি হয়েছে?
চিত্রার কণ্ঠে উদ্বেগ। কিছুক্ষণ নির্নিমেষ দৃষ্টিতে চিত্রার দিকে তাকিয়ে থাকে বজ্র। চোখের কোণে জমে ওঠে জল, তবুও শক্ত হয়ে ঠায় দাঁড়িয়ে সে বলে।
যা আমার ছিল তা আমার চিরজীবনই থাকবে, ছিনিয়ে নিতে হলে প্রয়োজনে তাই করব।
আপনাকে ঠিক লাগছে না, জল খাবেন?
চিত্রা কাপা গলায় জিজ্ঞেস করে। বজ্র কিয়ৎক্ষণ চুপ থেকে শুধায়।
বিষ খেয়ে ফেলছিলাম আমি, জল খেলে কি বিষের প্রতিক্রিয়া সেরে যাবে?
আপনি নেশা করেছেন ভাই। যা।
চিত্রার চোখে এবার স্পষ্ট ভয়। বজ্র কিছুক্ষণ থেমে নিজের সঙ্গে যুদ্ধ করে, তারপর চোয়াল শক্ত করে ফ্রিজ খুলে এক মুঠো তেঁতুল তুলে নেয়। চলে যেতে গিয়েও হঠাৎ থেমে দাঁড়ায়। পেছন ফিরে চিত্রার চোখে চোখ রাখে।
কোনো একদিন হাত কেটে দেখবেন আপনার আর আমার কিন্তু একই রক্ত, তাই অন্তত নিজের রক্তের সঙ্গে বেইমানি করবেন না ভাবিজা।
চিত্রা জবাব দেয় না, স্তব্ধ ও স্থির তাকিয়ে থাকে বজ্র যাওয়ার পথে। চুপ করেও থাকলেও চোখে তার প্রশ্ন, সন্দেহের ঘনঘটা। বজ্র যা বলেছে তার কোনো মানে খুঁজে পায় না চিত্রা, কিন্তু তার কপালে ভাঁজ পড়া ক্রমশ গাঢ় হয়, গাঢ় থেকে আরও গাঢ়। রাত ঘন হয়ে এসেছে, আকাশে চাঁদ নেই, তারা নেই, আছে কেবল উরু একটা অন্ধকার। তার আর তার বুকে চিরে এগিয়ে চলা বেকারির ভ্যাশনের কর্কশ ক্যাচক্যাচ শব্দ। মরচে ধরা লোহার গায়ের আজ, কিন্তু ইঞ্জিনটা শক্ত। ভ্যানিটি রাত ফুরে যাওয়ার জেদে এগিয়ে চলছে। বেকারির পুরনো ভ্যানটা রাতের জন্য ভাড়া করেছে মাহাদি। চাল বসানো ভ্যানে সে নিজেই চালক। ভেতরে পেছনের দিকে অচেতন পড়ে আছে এক নারী, নাম তার স্মৃতি। 2 মাসের সন্তান গর্ভে, নিরীহ একটা মেয়ে। তাকে চুপচাপ কৌশলে বেহুশ করে ভ্যানে তুলেছে মাহাদি। চাল খাটিয়েছে, সময় দিয়েছে, ধৈর্য ধরেছে। এতদিন মাল পৌঁছে দিতে হতো নিকলির হাওরে, তবে এখন আর নয়। শহরে এক কোণে নদীর কিনারায় বসে আছে সোহান পালোয়ান। তার অন্ধকার বাণিজ্যের নতুন ঠিকানা সোহান পালোয়ানের আস্তানা। সেখানেই যাচ্ছে মাহাদি। মাহাদি খুশি, চেহারায় স্পষ্ট প্রশান্তি। আজকের ডেলিভারি ঠিকঠাক হলে হাতে আসবে টাকা। সেই টাকায় বউয়ের জন্য এবার কি কেনা চায়? সোনার বালা নাকি জামদানি শাড়ি? ভ্যান এগিয়ে চলে ঘুটঘুটে অন্ধকারে। স্টিয়ারিংয়ে হাত রেখে মাহাদি আপন মনে গুনগুন করে।
পরের জায়গা, পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই।
রাতে নীরবতা চিরে ধীরে ধীরে এসে থামে ভ্যানটি পুরান ঘাটের ঠিক সামনে। এক সময় জমজমাট এই ঘাট এখন মৃতপ্রায়। নৌকা উঠে না, নামে না, শুধু পাড়ে থাকা কঙ্কালের মতন, শুধু পড়ে থাকে কঙ্কালের মতো কিছু বিশাল আকারের ট্রলার। মাছ ধরার নয়, অন্যরকম কাজে ব্যবহৃত হয় সব। মাহাদি স্টিয়ারিংয়ের হাত রেখে একবার চারপাশে তাকায়। বাতাস ভারী হয়ে উঠেছে, আশপাশ শুনশান। সিগারেটের শেষ ধোয়ার মতো সন্দেহ তার মনে পাক খেতে থাকে। বিপদ বলে কই আসে না। সে নেমে পড়ে, তারপর ভ্যানের পেছন দিকে খুলে টেনে তোলে মেয়েটিকে। বেহুশ নিস্তেজ দেহ, তবুও ভারী। শরীর ছেড়ে দিয়েছে পুরোপুরি। এক হাতে কোমর, আরেক হাতে কাঁধ ধরে মাহাদি টানতে টানতে ট্রলারের দিকে এগোয়। হাঁপাচ্ছে কিন্তু থামে না। ট্রলারের ভেতরে আলো ম্লান। একটা মানুষ বসে আছে সামনের দিকে, নাম তার সোহান পালোয়ান। তার দিকে চোখ যেতেই থমকে যায় মাহাদি। কদাকার কালো শরীর, ঠোঁট রক্তিম পানের রস, 10 আঙুলে মোটা মোটা সোনার আংটি, গলা থেকে কবজি পর্যন্ত সোনায় মোড়ানো, মুখ চকচক করছে সরিষার তেলে, চোখে কুয়াশার মতো নিষ্ঠুরতা, কালো চাপ দাড়ি, মোটা গোফে আটকে আছে চায়ের দুধের ফোঁটা। চায়ের কাপটায় আঙুল চুবিয়ে সোহান স্বর চেটে নিচ্ছে যত্ন করে। কালো ফতুয়া, কালো লুঙ্গি, পুরোটাই একটা ছায়া সত্তা। এমন মানুষকে কি বলে ডাকা যায়? অন্ধকারের রাজা? মাহাদি ভয়ে গলা খাড়া করে।
সে কিছু বলে না, কেবল সালাম দিয়ে জানায়।
মেয়ে হাজির।
পাশে দাঁড়িয়ে থাকা সিফাত কথাটা পুনরাবৃত্তি করে সোহানকে উদ্দেশ্য করে। পাশে দাঁড়িয়ে থাকা সিফাত কথাটা পুনরাবৃত্তি করে সোহানকে উদ্দেশ্য করে। মাহাদির কপাল দিয়ে ঘাম গড়িয়ে পড়ে, কারণ সামনে বসা এই লোকটা মানুষ নয়, নৃশংস কোনো নরপিশাচ। নির্জন ঘরটা নিঃশব্দ। সোহান ধাতব কাপটা মাটিতে নামিয়ে রাখল। চোখে মুখে বিরক্তি মাখা ক্লান্তি। হাতের উল্টো পাশে মুখ মুছে ধীরে তাকালো ছটফট করা মেয়েটির দিকে। চেহারা এখনো সৌন্দর্যের ছাপ রয়ে গেছে, তবে তাতে এখন আর কোনো মানবিকতা জাগে না তার চোখে। সোহান এক পলক মাহাদির দিকে তাকালো, তারপর সিফাতকে বলল। সিফাত
অরে টাকা বুঝায়া দে।
মাথা নাড়ল, উঠে দাঁড়ালো হঠাৎ কিছু একটা ভেবে। সোহান এক বোতল পানি তুলে মুখের সামনে এনে খুলে ফেলল। তারপর মেয়েটির মুখে ছুঁড়ে দিল ঠান্ডা জল। মেয়েটি হুঁশ ফিরল, কেঁপে উঠল সে। দম নিয়ে চোখ কুঁচকে তাকালো চারিপাশে। পরিচিত কিছু নেই, এই ঘর তার নিজের নয়। কিছুটা স্মৃতি ফিরে এলো তার। চিৎকার, ধস্তাধস্তি, তারপর অন্ধকারে তলিয়ে যাওয়া সেই ভয়ানক দৃশ্য। বুঝতে বাকি না সে অপহরণ হয়েছে। ঘাড় ঘুরিয়ে মুখ তুলে চেঁচিয়ে উঠল সে আতঙ্কে।
বাঁচান, কেউ আছেন?
তীক্ষ্ণ কণ্ঠ ভেদ করে কান ফাটানো আর্তনাদ জায়গাটাকে কাঁপিয়ে দিল। ধমকে উঠল সিফাত। মেয়েটি থামল না, হাউমাউ করে কাঁদতে লাগলো।
দয়া করেন ভাই, আমি কিছু বলবো না, দয়া করেন।
সোহান তখনও নীরব। গা থেকে একটা অলস বিরক্তি ঝরে পড়েছে তার। কিছুক্ষণ চুপ থেকে সিফাতকে বলল।
কানে লাগতাছে ভীষণ, এরে চুপ করা।
সিফাত দেরি করলো না, এগিয়ে গিয়ে সজোরে লাথি মারল মেয়েটার পেটে। একটা ভাঙা খেলনার মতন গড়িয়ে পড়লো মেঝেতে। ব্যথায় মুখ কুঁচকে উঠল, হাত দিয়ে পেট চেপে ধরল সে।
আমার বাচ্চা,
কণ্ঠটা ভেঙে গেল।
আমার বাচ্চার জন্য হলেও ছাইড়া দেন ভাই, দোহাই লাগে। সারা জীবন ঋণী হইয়া থাকুম। আমি কাউরে কিছু কইমু না, কাউরে কিছু জানামু না, ছাইড়া দেন।
শব্দগুলো ঘরের ভেতরে রক্তমাখা মিনতির মতন লটকে রইল। দেয়ালের চোখ ছিল না বলে সে দেখতে পায়নি, আর যাদের কান ছিল আর তারা শুনতে পায়নি। ঘরের বাতাসটা আবারও থমথমে হয়ে গেল। সিফাত এগিয়ে এসে মেয়েটার এলোমেলো চুলের মুঠি চেপে ধরে মুখে কষে এক চড় বসালো। মেয়েটার চোখ বড় বড় হয়ে গেল ভয়, কণ্ঠ হারিয়ে গুটিয়ে গেল এক কোণে। ফ্যাকাশে মুখে কাঁপতে কাঁপতে ট্রলারের লোহার দেয়ালে হেলান দিয়ে বসে পড়ল। মুহূর্ত পর সিফাত টাকা গুনে বুঝিয়ে দিল মাহাদিকে। মাহাদি সালাম দিয়ে ঘুরে দরজার দিকে পা বাড়াতে মেয়েটি ছিটকে এসে তার পা দুটো জড়িয়ে ধরল, কান্নায় ভেঙে পড়ল।
ভাই, ভাই নিয়ে যান আমারে, বাঁচান। আপনার ঘরেও মা বোন আছে নাই ভাই? বউ আছে তো। আপনার সন্তানের কথা ভাইবা হইলেও ভাই বাঁচান আমারে। এটা আমার প্রথম বাচ্চা, ওরে দুনিয়া দেখতে দেন ভাই, ওরে একবার দুনিয়া দেখতে দেন।
ভেজা কণ্ঠে পাগলের মতন আকুতি, শরীর কাঁপছে, বুক ধরফর করছে। মাহাদি পাথরের মতো দাঁড়িয়ে যায়। এক ফোঁটা ঘাম গড়িয়ে পড়ল কপাল বেয়ে। কণ্ঠে কোনো শব্দ এলো না। চোখ উঠিয়ে সোহানের দিকে তাকাতেই দেখলো লাল হয়ে থাকা দুটো চোখ তাকে গিলে খাচ্ছে। বুকটা ঠক করে কেঁপে উঠল তার। সে জলদি পা ছাড়ে বেরিয়ে গেল, কিন্তু পা চলছে না, যেন কাদা জলে তলিয়ে গিয়েছে সে, তলিয়ে গিয়েছে তার পা দুটি। ভেতর থেকে শোনা যাচ্ছে মেয়েটির আর্তনাদ, ব্যথায় ছটফট করার শব্দ। সিফাত হয়তো থেমে নেই। মাহাদি তখন রাস্তার ধারে দাঁড়িয়েছে, পেছন ফিরে তাকায় বারবার। তার তো খুশি হওয়ার কথা, অত টাকা একসাথে পেয়েছে, তবুও কেন এত ভার, কেন বারবার কানে ঝাঁঝরা মেরে বাজে মেয়েটির আরতি।
ভাই আমার বাচ্চার দোহাই, বাঁচান, আমার প্রথম বাচ্চা, ওরে দুনিয়া দেখবার দেন।
নিশুতি রাত চিত্রার স্বামীর বুকে মাথা রেখে শুয়ে আছে, তবুও শরীর জুড়ে অস্থিরতা, চোখ বুজেও ঘুম আসছে না। হঠাৎ এমন কেন অনাহুত কষ্ট, কেন মনে হচ্ছে কিছু একটা খুব খারাপ হতে যাচ্ছে। নিঃশ্বাস ভারী হয়ে উঠে, উল্টো গুনে ঘুম আনতে চায়। 98 পৌঁছাতে না পৌঁছাতে ধরাস করে দরজায় কড়া নাড়ার শব্দ। চোখ দুটো ছলকে ওঠে ভয়ে। এত রাতে কে হতে পারে? চিত্রার সাহস হয় না একা উঠে গিয়ে দরজা খোলার।
এই যে শুনছেন, উঠুন না, দরজায় কে যেন করাঘাত করছে। কি
চিত্রার গলা কাঁপছে। ফারাজ চোখ কচলাতে কচলাতে উঠে বসে, তারপর উঠে দাঁড়ায়। নগ্ন বুক, এলোমেলো চুলে দরজায় গিয়ে এগোয়। চিত্রা গায়ে ওড়না জড়িয়ে মাথায় ঘুমটা দিয়ে পেছন পেছন আসে। দরজা খোলার সঙ্গে সঙ্গে স্থির হয়ে যায় সময়। সামনে দাঁড়িয়ে আয়শা, চুল এলোমেলো, চোখ ফুলে আছে কান্নায়, ওড়না এক পাশে সরে গেছে। চিত্রার পা হিম হয়ে আসে। এক ঝাঁক ভয় নিয়ে দৌড়ে যায় আয়শার কাছে।
হয়েছে আয়েশা?
ভয় আর উদ্বেগে গলা শুকিয়ে আসে তার। ফারাজ চুপচাপ দাঁড়িয়ে, তার মুখটা থমথমে। চিত্রা আয়শাকে ঘরে টেনে আনে। বসাতে যাবে এমন সময় আয়শা তাকে জড়িয়ে ধরে টুকরে কেঁদে উঠছে।
খুন, খুন হয়েছে।